পরশুদিন শহীদ শাকিল পারভেজের বাসায় গিয়েছিলাম। এই শাকিল পারভেজ গাজীপুরের প্রথম শহীদ, জুলাই জুলাইয়ের প্রথম শহীদ। শাকিল পারভেজের বাবা বলছেন যে আমার ছেলেকে যখন কবরে শুইয়েছি, আমার স্বপ্নকে কবরে শুইয়ে দিয়েছি। আজকে এই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার শহীদের স্বপ্নগুলোকে যারা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে যে নতুন একটা বাংলাদেশ আমরা চাই, সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ চাই। আজকে সেই জুলাইয়ের পর আমরা ধরে নিয়েছিলাম আমরা এমন একটা বাংলাদেশ পাবো যেই বাংলাদেশে আর কোনোভাবেই ফেসিবাদ আসতে পারবে না, যেই বাংলাদেশে আর চাঁদাবাজ আসতে পারবে না, যেই বাংলাদেশে সুশাসন কায়েম হবে, যেই বাংলাদেশে আর রক্ত দিতে হবে না, যেই বাংলাদেশে অধিকারের জন্য রাজপথে আসতে হবে না। আমরা কেমন বাংলাদেশ পেয়েছি? আমরা এই বাংলাদেশ পাইনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চেয়েছিল জুলাই বিপ্লবের পরে একটা ঐতিহাসিক সংস্কার হবে। এই কারণে সরকার যে সংস্কার কমিশন গঠন করেছিল, সেই সংস্কার কমিশনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক ভূমিকা রেখেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদের যে মৌলিক বিষয়ে ঐক্যমত হয়েছে, এর মধ্যে একটি হলো যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা হবে না। জামাত ইসলামী এটা মেনে নিয়েছে। কিন্তু যারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, আবারও ফেসিবাদকে সামনে নিয়ে আসতে চায়, তারা বলছেন না, একই ব্যক্তি হতে পারে। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা চাই ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে। আর এই কারণেই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া দরকার। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বারবার তালবাহানা করা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে। আপনারা দেখেছেন সর্বশেষ তারা একমত হয়েছে যে একটা গণভোট হবে, কিন্তু বলা হচ্ছে গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন। আমাদের দেশে জাতীয় নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে পালিত হয়, সেখানে মানুষ মার্কায় ভোট দেয়। যদি একই দিনে গণভোট হয়, এটা আমাদের ভোটারদেরকে মারাত্মকভাবে হতাশ করবে। তো আমরা বলতে চাই যে আমরা নভেম্বরের মধ্যেই গণভোট চাই। এবং আমি তুরস্কে ছিলাম, এই কারণে পিআর এর যে ভালো দিকগুলো আমরা জানি। পিআর থাকলে নির্বাচনে মাস্তানি হবে না, পিআর থাকলে নির্বাচনে কালো টাকার জোট খাটানো যাবে না, পিআর থাকলে সৎ লোক নির্বাচিত হবে, পিআর থাকলে এই সমাজের সব ধরনের মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ পাবে, পিআর থাকলে নির্বাচনী ব্যবস্থায় একটা উল্লেখযোগ্য পরিবর্তন হবে। এই কারণে আমরা বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর চাই। আমরা আজকে দাবি জানাচ্ছি এই মানববন্ধন থেকে অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে এবং সব মিলে ফ্যাসিস্টদের বিচার করতে হবে। যদি আমরা সেটা করতে পারি, তাহলে আমরা আমাদের তরুণ প্রজন্ম, আমাদের হাজারো শহীদেরা, আমাদের হাজারো গাজীরা তাদের রক্তের, তাদের যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের যে ত্যাগ, এই ত্যাগের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সেই কথাগুলি বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।